ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Life with Alisha কিচেনে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম, paneer tikka। আজকে আমি paneer tikka বানাবো। তো কী কী লাগছে দেখো। paneer tikka, পনির টিক্কার সাথে আজকের ভিডিওটা অন্যরকম হবে। ভিডিওটা হবে আজকে পনির টিক্কার সাথে এই ধানি লঙ্কার প্র্যাঙ্ক। এগুলো হচ্ছে ধানি লঙ্কা, বিচ্ছিরি ঝাল। এইগুলো একজনকে খাওয়াবো, তার রিয়াকশানটা দেখবো কি হয়। তো এখানে paneer tikka বানাতে কী কী প্রয়োজন, এখানে আদা রসুন লঙ্কা বাটা আছে, এখানে ক্যাপসিকাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, গরম মশলা গুঁড়ো, এখানে আছে পেঁয়াজ, টমেটো, টমেটো, পনির, আর এখানে আছে ফেটানোর টক দই। আর এখানে কসুরি মেথিটা লাগবে, তো আমার কাছে নেই, আপাতত দিচ্ছি না, ওই জন্যই তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই দিয়ে দিও। আমরা প্রথমেই লঙ্কাগুলোকে কেটে নেবো, না হলে পনিরের ভেতরে ভরতে পারবো না। এই দেখো আমার বর কাটছে, তার বন্ধুকে খাওয়াবে। আমার এখন থেকে টেনশন হচ্ছে তার কি অবস্থাটা হবে। তিনটে দিও না, দুটোই দাও।
দাঁড়ান দাঁড়ান, কি কি আর নাকি
বিচ্ছিরি ঝাল, তিনটে দিও না গো।
বলছি কিছু হবে না।
এই লঙ্কাগুলো বিচ্ছিরি ঝাল, কালকে একটা মানে একটা একটু খেয়েছিলাম আমি, অনেকক্ষণ চিনি খেতে হয়েছিল আমাকে। ওটাকে আলাদা করে রাখতে হবে। দেখো লঙ্কাগুলো ভরার জন্য কি হচ্ছে, হাত দিও না। আমরা বাড়িতে প্রচন্ড ঝাল খাই, কিন্তু এই লঙ্কাগুলো একটু বেশি ঝাল। চারটে নিয়ে এসেছিলো বাড়িতে, কালকে একটা আমরা একটু একটু করে খেয়ে বুঝতে পেরেছি কি পরিমাণ, তাই কাল থেকে এই বুদ্ধিটা মাথায় এসেছে যে ওকে খাওয়াবো। এই দেখো, এটা আগে থেকে এখানে এটাই মশলা মাখানো দরকার, ওপর থেকে মাখিয়ে দেবো, এটা আগে থেকে এমনি করে দাও।
এটাকে একবারে ওপরে দেবো, তাহলে টুক করে এটা বেরিয়ে যাবে, মালটা খুলবে না। যেটার মধ্যে তারা ম্যারিনেট করবে না।
হুম, ওটা ম্যারিনেট করবো না, ওপর থেকে মশলাটা মাখিয়ে দেবো, নাহলে পাইল হয়ে গেলে বুঝতে পারবো না কে কোনটা খাচ্ছে। আল্লাহ, তুমি হাতগুলো সাবান দিয়ে ধুয়ে নাও।
আজও বুঝবে।
আল্লাহ গো, এই যে খুলে যাচ্ছে গো, খুলে যাচ্ছে, তুমি সাবান দিয়ে হাতটা ধোবা, খুলে যাচ্ছে দেখো। ফেভিকুইকে চিঠি দিতে হবে না, ফেভি হ্যাঁ দুটোকে বলে দাও একসাথে। থাক, যখন আমি ওই পেঁয়াজ আর ক্যাপসিকাম টমেটোটা যখন পাট পাট করে ভরবো তখন ওগুলোকে বার করে দেবো, এখন ওটা থাক।
এর মধ্যেখানে কিছু দিবে না, এই পাশে এই পাশে এইখানটা কিছু দিবে, কিন্তু এইখানটা একটু ম্যারিনেট করে দিবে মশলাপাতি, নাহলে এই যে এগুলো বেরিয়ে যাবে।
হুম হুম।
ঠিক আছে,
তো চলো আগে আমরা এগুলোকে মাখিয়ে নিই। ভিডিওটা একটু বড় হয়ে গেলো, কিছু মনে করো না, কষ্ট করে একটু দেখো যদি এনজয় করতে চাও আমাদের সাথে সাথে। আমরা তো এনজয় করছি, তোমরা যদি মানে করতে ইচ্ছে করে তাহলে দেখবে। আমি এখন ম্যারিনেটটা করে নিই, ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে আজকে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তোমরা প্লিজ। ক্যামেরা ধরো। প্রথমে টক দইটা দিয়ে দিচ্ছি, একটা ব্যাটার তৈরি করে নেব।
আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো বাটা, লবণ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এটাকে একটা ব্যাটার তৈরি করব।
আজও বুঝবে।
এমনি এটা অলরেডি কাঁচা লঙ্কা আছে, লঙ্কার গুঁড়ো আছে, এটা ঝাল হবে। তারপরে আবার এক্সট্রা কাঁচা লঙ্কা দিলে তো কথাই হবে না। এটাতে একটু আমি তেল এখন দিয়ে দিচ্ছি, সাদা তেল, তারপরে একটু পরে দেবো।
হাতে একটু চিনি ফিনি রাখবে বুঝলে তো,
হুম, ও এমনি ঝাল খুব কম খায়।
আর নাহলে ও এমনি ঝাল কম খায়, আবার ওকে যা ডোজ দিয়ে দেওয়া হয়েছে
আরও প্রতিদিন সন্ধেবেলায় আমাদের বাড়িতে আসে এই সময়।
আজকের পর থেকে আর আসলে হয়।
এবারে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি, এই যে ক্যাপসিকাম। কসুরি মেথিটা চাইলে দিতে পারো, আমার কাছে ছিল না এই মুহূর্তে, তার জন্য আমি দিতে পারছি না। আমি এটা হঠাৎ করে রেসিপিটা তৈরি করছি ঘরে থাকা উপকরণ দিয়ে। লঙ্কাগুলোর জন্য মেন রেসিপিটা করা আজকে। এবার এগুলোকে আমি এই যে স্টিকগুলো, এগুলো দিয়ে সব একটা একটা করে গেঁথে নেবো। এইগুলো লাস্টে করবো। প্রথমে একটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, তারপরে একটা টমেটো, তারপরে পনির, পেঁয়াজ, এইভাবে করে সবগুলো করে নিচ্ছি। দেখো টমেটো দিয়ে আমাদের সবগুলো এরকমভাবে রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই ধানি লঙ্কার কি বলে paneer tikka. এবারে এগুলোকে আমি ভেজে নেব। এই যে এতে তেল বিরাস করে দিচ্ছি। হয়ে গেছে আমার তেল বিরাস।
বিসমিল্লাহ। এখন আমরা চিন্তা করছি ওকে কিভাবে মানে দিতে যাব এটা, মানে ক্যামেরাটা কীভাবে ওর সামনে নিয়ে যাব সেটাই চিন্তা করছি। এক কাজ করতে হবে, ওই ওকে বলতে হবে যে আমি তো রেসিপি ভিডিও বানাচ্ছি, তা তুমি রিভিউটা দাও আজকে, দিয়ে ক্যামেরাটা সামনে নিজে অন করতে হবে। ও আসেনি এখনও বাড়িতে। ওপর দিয়ে তেল বিরাজ করে দিচ্ছে দেখো। এই দেখো আমাদের paneer tikka একদম খাবার জন্য রেডি হয়ে গেছে। এবার ওকে রিভিউ দিতে বলি রাহুল দাকে। দেখো কত সুন্দর হয়েছে paneer tikka recipe. এই যে এই যে প্লেটটা আছে, এই প্লেট এবারে এবার এটাকে সাজিয়ে নিতে হবে, না হলে ও বুঝতে পারবো না কিভাবে কি করছি। চলো দেখি। গরম, ওই দুটো সাইড করে রাখবে।
এই সেই বিস্কোবরা
দেখি লঙ্কাগুলো, এই যে কয়েকবার খোলো তো দেখি, লঙ্কাটা দেখাও একবার।
লঙ্কাটা, এইটা
এই যে
লঙ্কাটা একটু।
দুটোকে একসাথে রেখে দাও, যেদিন এ পড়বে সেদিন বুঝবে মজা।
বন্ধু আমার রাশিয়া, এই প্লেট চলো, ওকে বুঝতে দিলে হবে না।
কোনটা কোনটা?
এইটা এইটা
চলো তো চলো, আমার বর ওর কাছে গেছে, বাইরে বসে আছে, রাহুলদা বাইরে বসে আছে, রাহুলদার কাছে আমার বর গেছে।
ওটা চাপা দেয়।
এটা আমি এখন ওদেরকে দিতে যাচ্ছি। আমি যেই আমার বরকে দিয়ে দেবো, দিয়ে রাহুলদাকে বলবো, রাহুলদা একবার রিভিউটা দিয়ে দাও আজকের paneer tikka রেসিপি। দিয়ে কী রিয়াকশান হয় দেখবো আর তোমাদেরকেও দেখাবো। চলো।
ও বাবা রে, রিভিউ দিবে বলে বন্ধু তোরই তো খাচ্ছে।
রাহুলদা রিভিউ দেবে বলে দেখো,
রিভিউ
ওইভাবে রিভিউ দেবো,
দাও আমাকে, দাও দাও
রিভিউ দাও তো ভাই।
রিভিউ দাও তুমি।
লাও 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 না লাও।
দারুণ মচমচে ঝাল ঝাল, সব পপুলার জিনিস এখানে ঝাল ঝাল দেখো খাতে দারুণ হয়েছে, চটপটা জিনিস, बढ़िया हुआ, एकदम बढ़िया, खाने के लिए कंप्लीट। तुम दो
দারুণ দারুণ, একদম দারুণ লাগছে, দারুণ।
काय खाता है, हमको तो बहुत बढ़िया लगा।
हमको भी बहुत बढ़िया लगा।
ये काम तुम डेली करते रहो, हम दुआ देख के रहेंगे।
দারুণ লাগে, দারুণ।
দারুণ বল নিয়ে পালিয়ে যাও, খাবার রেখে দিয়ে যাও।
রাহুল ভাই বলো কিছু।
Music.